আসসালামু আলাইকুম আমি হাসান তাহমিদ আজকে আমরা এসেছি কুষ্টিয়ার বিখ্যাত শিরাদাহ কুঠিবাড়িতে এবং এখানদের সবার আগে যার কথা মনে পড়ে তিনি অবশ্যই রবীন্দ্রনাথ আর এখানে রয়েছে উপেনের পিঠা তাই সেই উপেনের প্রতি শ্রদ্ধা নিবেদন করে কবিগুরুকে স্মরণ করে আবৃত্তি করছি আসলে আবৃত্তি করার চেষ্টা করছি কবিগুরুর লেখা দুই বিঘা জয় শুধু বিঘি দুই ছিল মোর বই আর সবই কাছেই নেই বাবু বলিলেন বুঝেছ উপেন এই জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখ মোর আছে বড়জোর মরিবার কোথায় শুনি রাজা কহে বাপু জানত হয়ে করেছি বাগান খানা পেলে আর দুবিখে প্রস্থ দিঘে সমান হইবে জানা ওটা দিতে হবে কহিলাম তবে পক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি শোনার বাড়া দৈন্যের দায় বেচিব সীমায় এমনই লক্ষ্মী ছাড়া আঁকি লাল রাজা খানুকাল কাল রহিল মন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসে দেশে আচ্ছা সে দেখা যাবে পরে মাস তেরে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রির সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই পিসি চায় আছে যার ঘুরি ঘুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন মনে ভাবিলাম মরে ভগবান রাখিবেনা মোহ তাই লিখি দিনে বিশ্ব লিখিল পরিবর্তে সন্ন্যাসী দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজয় নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা চল হাটে মাঠে ঘাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরবারে দেশে বড়ই বাসনা নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমির জীবন চূড়ানি তুলি অবারিত মাঠ গগন ললার চুবত পদ ধুলি ছায়া শান্তির নীর ছোট ছোট গ্রাম তুলি পল্লব কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বোধ জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনের নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ করিবা করিবাম রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে তৃষাতুর শেষে পৌঁছনো এসে আমার বাড়ির কাছে ধিক ধিক পরে শতধিক্তর নীলাজ কোলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে কাটা পুষ্পে তো বেশ আমি তোর লাগি ফিরছি বিভাগে গৃহ হারাসহীন তুই হেথা বসে ওরে রাখ খুশি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে রেশ না অবশেষ বসে সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত ভাস আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখন যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে অতিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে যৈষ্ঠের ঝরে রাকি ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমরা সেই সুমধুর স্তব্ধতপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় করে পাব সেই জীবন সহসা বাতাস ফেলে শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিলে ভূতল আমার কোলে কাছে। ভাবিলাম মনে বুঝি এক বলে আমার এ মাতা স্নেহের সে গানে বহু সম্মানে বারেক ঝাঁকানো মাথা হেন হাই জম দুধ প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল কহিলাম তবে আমি তো নিরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কল রব চিনল না মরে নিয়ে গেল ধরে কাজ তুলি কাঠি গাছ বাবু ছিল হাতে পানি সুনিধি বরণ কোথে তিনি কন মারিয়া করি খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার সাথে আমি কহিলাম শুধু দুটি আম ঠিক মাগি মহাশয় বাবু কয় হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ফাঁসি এই ছিল মোর ক্ষতে তুমি মহারাজ সাথে হলে আজ আমি আসছি